এদিকে এবার sandeshkhali যেতে পারবে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছজন সদস্য। ইতিমধ্যে যে খবর জানা যাচ্ছে, তেসরা মার্চ যাওয়া হবে sandeshkhali, তারা যাবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয়েছে আদালতে, নির্দেশ দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ্র। sandeshkhali যেতে পারবে এবার ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তাকে অনুমতি তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র। তেসরা মার্চ sandeshkhali যাবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, ছ সদস্যের একটি প্রতিনিধি দল যাবে, যার নেতৃত্বে পাটনা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি রয়েছেন। পুলিশকে রাখতে হবে যথাযথ নজরদারি এবং পাত্রপাড়ায় এখনো রয়েছে যেখানে একশো চুয়াল্লিশ ধারা। এর আগেও আমরা দেখেছিলাম ফ্যাক্ট ফাইন্ডিং টিম গিয়েছিল, তাদেরকে কিন্তু বাধার সম্মুখীন হতে হয়েছিল, তাদের যেতে দেওয়া হয়নি এবং আবারও কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ দিয়েছেন, অনুমতি দিয়েছেন যাওয়ার জন্য। তাদের আগের বার দেখানো হয়েছিল যে তাদেরকে কিন্তু গ্রেফতার করে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল এবং এখন কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে অনুমতি পাওয়া গিয়েছে। এবার ছয় জন সদস্যের একটি প্রতিনিধি দল যাবে এবং তেসরা মার্চ তারা sandeshkhali যাবে বলে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে, যার নেতৃত্বে রয়েছে পাটনার প্রাক্তন বিচারপতি। তারা যাবেন মাঝের পাড়া, নতুন পাড়া, নস্কর পাড়াতে যাবেন এবং পাত্রপাড়া, যেখানে এখনো পর্যন্ত কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এবং যথাযথ কড়া নজরদারি রাখতে হবে পুলিশকে, এমনটাই কিন্তু আদালতের তরফ থেকে জানানো হয়েছে। বিস্তারিত জানবো এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, এর আগে আমরা দেখেছিলাম ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল, গ্রেফতার করে লালবাজার নিয়ে যাওয়া হয়েছিল। এবার আদালতের অনুমতিতে তারা আবারও যাচ্ছেন তিন তারিখে, কি জানতে পারছো?
দেখুন সুমি, আগামী তেসরা মার্চ পাটনা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বে ছয় জনের ফ্যাক্ট ফাইন্ডিং দলকে শর্তকে sandeshkhali যাওয়ার অনুমতি দিল kolkatahighcourt. বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ, মাঝের পাড়া, নতুন পাড়া, নস্কর পাড়া যাবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম দল। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় পাত্রপাড়া পেরিয়ে যেতে হবে মাঝের পাড়ায়। সেক্ষেত্রে পুলিশ যথাযথ নজরদারি রাখবে। ধামাখালি ফেরিঘাট থেকে গন্তব্যের দিকে রওনা দেবে প্রতিনিধি দল। এর আগে পঁচিশে ফেব্রুয়ারি ভোজেরহাটে প্রতিনিধি দলকে আটকে দিয়েছিল পুলিশ।
হুম হুম হুম
তাদেরকে আটক করে লালবাজারে নিয়ে এসেছিলেন পুলিশের আধিকারিকরা। sandeshkhali যাওয়ার জন্য অনুমতি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অর্থাৎ আগামী তেসরা মার্চ কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে sandeshkhali যাবেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম, অর্থাৎ স্বেচ্ছাসেবী যে সংস্থা, পাটনা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বে ছয় সদস্যের টিম।
হুম
সুমি।
বেশ, ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি স্বরূপ তরফদার। পুলিশকে রাখতে হবে কিন্তু কড়া নজরদারি, যেহেতু পাত্রপাড়ায় এখনো পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এবং এই যে প্রতিনিধি দল যাবে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছজন সদস্যের এই প্রতিনিধি দল যাবে, তারা কিন্তু মাঝের হাট, নতুন পাড়া, নস্কর পাড়া পেরিয়ে তারা এই sandeshkhali যাবেন।